টাকা কই?
টাকা আছে তো।
টাকা কই? টাকা কই? টাকার কথা বল, টাকার কথা বল।
জামাই, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দিতেছো।
কত টাকা? টাকা কই?
জামাই, কাজটা ঠিক করতেছো না কিন্তু।
টাকা কই?
আর ভাই মারতেছেন কেন?
টাকা কই? হ্যাঁ তুমি চুপ থাকো। তোমরা দুইটা বউ, কি বলবো, তোমাদের মতো শয়তান হারামি কোনো জায়গায় দেখি। ওই আমার অফিসের ব্যাগটা দাও।
কই আমার অফিসের ব্যাগটা তাড়াতাড়ি নিয়ে আসো, লেট হয়ে যাচ্ছে।
এই যে নাও।
অফিসের ব্যাগ ব্যাগ যে করতেছো, অফিস থেকে কি ব্যাগটা কালকে নিয়ে আসছিলা? বাড়ি তো মাথা উঠে ফেলতেছো।
হইছে, চুপ থাকো তোমরা। আব্বা যে অসুস্থ একবার বলছো আমারে? কালকে অফিস থেকে আসছি অনেক রাত্রে, আইসি আব্বার রুমে গেছি, আব্বা দেখি কোকাইতেছে।
বলার কি আছে এখানে?
তো বলার কি আছে মানে? আমার আব্বা অসুস্থ, আমার কলিজায় লাগে। আমার আব্বা কি তোমার আব্বা না?
উনি কি এমন অসুস্থ, সারাদিন শুয়ে বসে থাকলে তো অসুস্থ মানুষ এমনিই হয়ে যায়। ওনাকে বলছি যে ঘরে একটু কাজকর্ম করেন, হাঁটেন চলেন, তা করবে না, সারাদিন ঘুমাবে আর খাবে, তা তো মানুষ এমনিতেই অসুস্থ হয়ে যায়।
তোমার কথাবার্তা শুনলে মাঝে মধ্যে কি বলবো, শরীরের পশম জোর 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 করে পইরা জায়গা।
সত্যি কথা বললে আজি সাহেবের মুখ এমনিতেই খারাপ হয়ে যায়।
চুপ থাকো।
ভাইজান, ভাবি কি খারাপ কিছু বলছে? সে বয়স্ক মানুষ, তো অসুস্থ হইতে তো কি হইছে?
হয়েছে, থামো, তুমি আর করো না।
এই মুখের ভাষা ঠিক করো।
ও তো ভালো, ও তো ভালোভাবেই বলেছে, আমার মুখ দিয়ে আরো খারাপ ভাষা আসে।
যাও।
এই যে দুইটা বউ আপনারা বাড়িতে থেকে খালি কচু ক্যাস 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 করে কাইটেন না।
তা কি করবে, ঘাস কাটতে আনবে?
এই যে টাকা দিয়ে গেলাম, এই টাকাটা নিয়ে দুইজনে মিলে আব্বার হসপিটালে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, যামুনে।
মনে থাকে জানো।
কোনো সমস্যা হলে ফোন দিও।
ঠিক আছে।
আয়, ব্যাগ অফিসে রেখে গেছিস আর বাসায় চিল্লাচিল্লি করস, তোর কি মনে থাকে?
চলো। আরে ভাই মনে নেই তো।
ভাবি, এত টাকা নিয়ে কি আবার চিকিৎসা করামো?
তুই কি পাগল হইছস? তোর বাইজানের লগে লগে? হ্যাঁ, এত টাকা দিয়ে বইরা ইসবাদে কাল যাইব মইরা, আর ওই বইরারে যাবো হসপিটালে লইয়া। এইটা নিয়ে এখন তুই আর আমি পার্লারে যাবো।
আর শুনেন, আপনার জামাইরা না আপনি কিছুই কইতে পারেন না, ঠিক আছে? হ্যাঁ, এতগুলো টাকা দিয়ে আপনি কিছু কইতে পারলেন না।
আর ওই দেড়টা লাগে আমি পারি, চল আয়।
বাবা বাবা,
আপনার সমস্যাটা কি? হ্যাঁ বৌমা বৌমা কাইসা পাইদা পুরো বাড়িঘর মাই খেলাইতাছেন, সমস্যা কি? আপনি এখানে কেন বসছেন?
খালি কাশি দিছি, পা দিনি,
আপনি তো ভারী, হ্যাঁ মুখে মুখে তর্ক করেন কেন? সমস্যা কি আপনার?
সমস্যা কিছুই না।
তাহলে কি হয়েছে আপনার?
ওই মিজানে টাকা দিয়ে যাওয়ার কথা, ডাক্তারের কাছে যাব।
কি দিয়ে যাওয়ার কথা?
টাকা টাকা ও
টাকা কার কাছে? কে দিবে? আপনি পাইবেন কার কাছে?
না, ওই যে বড় পোলা কইছে তোমার কাছে দিয়ে দেবো।
আপনি ওঠেন,
কি হয়েছে ভাবি, এত চিল্লাচিল্লি কিসের?
দেখস না বুইরা কি করছে, বাড়ি ঘরে তো মানে গন্ধে তো টেকাই যায় না, মরেও না।
আর ভাবি, আপনারা বললেন শপিং করতে যাবেন, চলুন। কি হয়েছে শুনুক না,
দেখ দেখ মনটা বুইরা রে দইরা চাপা চাপা ভেঙে দি।
কি হয়েছে? আপনি কাশতেছে কি? কি হয়েছে? পড়ছে কেমনে?
বাবা টাকাটা দাও।
কিসের টাকা? এই আব্বা মানে কারো কাছে মনে হয় টাকা পাইতো, তুমি কি দেখছো কেউ আসছে বাসায়?
আপনি কি পাগল ঠাগল হইছেন? কিসের টাকার কথা কইতেছে সে?
আব্বা কেউ বাসায় টাসায় আসে না, আর কেউ টাকাও দেওয়া যায় নাই।
আচ্ছা ভাবি চলুন, দেরি হয়ে যেতেছে।
তুমি জানলে একটা ফোন দাও না,
কিসের ফোন দিব? আপনার ফাইজলামি করতেছেন।
মাত্র অফিসে গেছে, অফিসে যাওয়ার সাথে সাথে কি ফোন দেবো নাকি? হ্যাঁ
আপনার মতো তো বাসায় থাকে না, বসে বসে খায় না।
টাকাটা দাও না।
এই টাকা টাকা করবেন না তো।
এই ভাবি কিসের টাকা?
দেখ ওরে বুইরা শয়তান খাডাস।
ভাই যে টাকা দিয়ে গেছে ওনার কাছে ভুলে গেছে।
না বলছো মনে হয় রাত্রেবেলা যে আব্বা সকালবেলা তোমার টাকা দিয়ে যাবো, তুমি ওইটা দিয়ে ডাক্তার দেখাইও।
আপনার জামাই কত খারাপ দেখছেন, বাপের কাছে আবার কইয়া গেছে টাকা যে দিয়ে গেছে।
বাবা টাকা দিয়ে যাওয়ার কথা তো
আপনার কি মাথার সাথে থাকলে শরীরের সাথে সাথে কি চরিত্র খারাপ হয়ে গেছে? হ্যাঁ
সে
ছেলের বার কাপড় ধরে টানাটানি করতেছেন কিসের জন্য?
টানি নাই তো, এমনি ধরছি একটু।
আবারও কয় ধরি নাই, দেখছেন?
তো টাকাটা দিয়ে যান,
আরে কিসের টাকা দেবে? হ্যাঁ আমরা বাইরে যাব, বাইরে কাজ আছে। শুনেন দেখ
এদিকে আসেন, 100 টাকা ওষুধ কিনা খায় না।
এক টাকাও নাই। আব্বা শুনেন, আমরা তো বাইরে যাইতেছি, আসার সময় আপনার কোনখানে ব্যথা?
দেখান যাবে না।
ও দেখান যাইব না, না দেখান গেলে থাক। আসার সময় ব্যথার দুইটা ট্যাবলেট নিয়ে আসবো না, আর ওই যে গ্যাস্ট্রিকের ট্যাবলেট তো ঘরেই আছে। থাকেন তাহলে আমরা আসি।
কি জল্লাদ দিলে বলার, মুখের যে সোপা, বাবা রে বাবা, পোলারা কেমনে সংসার করে দিলে লিয়া। রাইতে মনে হয় ঘরের ভিতরে আগুন জ্বলে। শরীরটা ভালো না। কই যাও? কে? ও আইতাছি। ও
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভালো আছো তুমি?
জি আঙ্কেল, আপনি ভালো আছেন?
হ্যাঁ বসো বসো, আমি দরজা লাগাই আসতেছি। তারপর বলো।
আঙ্কেল একটা দরকার আসছিলাম।
হ্যাঁ বলো।
আঙ্কেল এই মাসে না আমার ভাড়াটা দিতে 2 দিন দেরি হবে।
যেদিন দেরি হইব।
জি আঙ্কেল।
আচ্ছা দিও, সমস্যা কি?
আঙ্কেল এটা বলার জন্য আসছিলাম। আর আঙ্কেল ভাইয়ারা না বললেন আমার রুমের কলটা নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করার দিতে।
কল নষ্ট হয়ে গেছে না একটাই?
জি আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আসি।
আচ্ছা শোনো মা, হ্যাঁ বসো।
কিছু বলবেন আঙ্কেল?
বলবো?
হ্যাঁ বলেন।
বলছিলাম কি, তুমি তো 2 দিন পরে ভাড়া দিবাই, হ্যাঁ, আমার কি কিছু টাকা ধার দিবা? আমি আবার তোমার দিয়ে দেবো।
আঙ্কেল আপনাকে টাকা ধার দিব? আপনি নিজে এত বড় বাড়ির মালিক হয়ে আমার কাছে টাকা ধার চাইতেছেন?
আসলে হয়েছে কি মা, আমি না ওই রিটায়ার্ড করার পরে এই বাড়ি ঘর যা কিছু আছে সব কিছু আমার দুই ছেলের বুঝাই দিছি। আমি শুধু ভাড়াটা তুলি, তুলে ওদের হাতে দিয়ে দিই, এক টাকাও রাখি না। তুমি মাঝে মধ্যে আমার কিছু হাত খরচ তো লাগে মা, এই অনেক সমস্যায় পড়ে গেছি, এই জন্যই আর কি বলছি তোমারে যে এই যদি আমাকে এই উপকারটা করো, আমি দিয়ে দিব, আবার দিয়ে দিব তোমাকে 1 মাস পরে।
না আঙ্কেল সমস্যা নেই, আপনার কত টাকা লাগবে আপনি আমার বললেন, আমি আপনাকে দিব।
এই হাজার পাঁচেক টাকা দিলেই হইব, আমি আবার তোমার দিয়ে দেবো।
ঠিক আছে আঙ্কেল। আচ্ছা সমস্যা নেই।
এই তবে কথাটা মা কাউকে বইল না।
আচ্ছা আঙ্কেল আমি কাউকে বলবো না। আপনাকে।
আমি না তোমার আমার নিজের মেয়ের মতো মনে করি, হ্যাঁ, যার জন্য বলছি। আসলে পারিবারিক ব্যাপার তো, এসব ইন্টারনাল বিষয় নিয়ে কারোর সাথে কথা বলা ঠিক না মা।
আঙ্কেল আপনি কোনো টেনশন করেন না, আপনি যখন আমার আপনার মেয়েই পাবেন আঙ্কেল কান্না করবেন না। মানুষই তো সমস্যায় পড়ে, অন্য কিছু তো সমস্যা পড়ে না। দেখেন আপনি কান্না করলে আঙ্কেল আমার কাছে খারাপ লাগে, কারণ আমার বাবা নেই। আপনি তো আমার বাবার মতোই। আপনার যখন যা লাগবে আপনি যদি আপনার ছেলেদের কাছে না যেতে পারেন, আমার মেয়ে বাড়ি থাকলে আপনি আমার কাছে চাইবেন। আর আঙ্কেল আপনার টাকা আমি ধার দিব না, আপনি চাইলে আপনি আপনি নেবেন। হ্যাঁ আঙ্কেল আপনি কান্না করেন, আমি তো বলছি আমি আপনাদের দিব।
আসলে কি মা, আমার তো মেয়ে নাই, আমার মেয়ে থাকলে হয়তো এমন করে বলতো, আমাকে এমন করে কেউ কখনো কোনো সময় বলে না। আমার ছেলের বউরা আমাকে আজ পর্যন্ত বলে নাই।
আঙ্কেল দেখেন আপনি কান্না করেন না, আপনি কান্না করলে আমার খুব খারাপ লাগতেছে। আমি আপনার মেয়ে, মেয়ে নেই তো কি হয়েছে, আপনি বলছেন না মেয়ে ভাবেন, তাহলে আজকে থেকে আমি আপনার মেয়ে। তারপর আপনি কান্না করেন না
আমি দোয়া করি মা, আল্লাহ তোমাকে অনেক বছর হায়াত দিক, সবার সংসার জীবনে শান্তি আসুক, প্রত্যেকটা ঘরে যেন তোমার মতো কন্যা সন্তান থাকে। ভালো থেকো মা,
আঙ্কেল। তাহলে আমি আসি। হ্যাঁ আঙ্কেল আপনি কান্না করেন না।
যাও মা।
আল্লাহ যেন প্রত্যেকটা ঘরে এরকম মেয়ে দেয়। আমার নিজের মেয়ে থাকলেও বোধহয় এমন করে বলতো না। আল্লাহ তোমারও ভালো রাখুক মা। গেটটা লাগাই আসি। কে? আসসালামু আলাইকুম।
এই আপনারা কি সালাম দিতে কইছি? আমি বলছি না আমি যখন এ বসে আসবো আপনি আমার সামনে আসবেন না। সরেন সরেন।
কুত্তার গোস খায় নাকি? ভালো আছেন আপনি? বসেন।
দেখ কেডা আইছে, দেখ। যা আরে শালা যা।
কে?
আপনি দরজা খুলছেন কে? আর কোনো মানুষ নাই বাড়ির ভিতরে? সব কি মরে গেছে গা? অপদার্থ মতন চেয়ার হইছে চেয়ারের দিকে ফাজিল। কি বিয়ান ভালো আছেন?
হ্যাঁ বিয়ান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হঠাৎ করে যে আপনি আসলেন?
ওই মেয়ে আসতে বললো।
আমার
আপনারা দুজন ভালো আছেন না?
বুঝলাম না আপনি ওখানে বসেন কেন? এক কাজ করেন আমার কোলে এসে বসেন। যান দেখেন কে আসছে, যা। আসলে কি বলবো বেআইন, এই লোকটা না দেখতেই মন চায় না, যখন এই বাসায় আসে উনিই আসে।
আমারও দেখতে মন চায় না।
গেট খুলতে এত দেরি লাগে? তো সব।
আরে আম্মা,
আম্মু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো। কখন আসছো তোমরা?
এই তো আসছি।
কই গেছিলি? এই তো পার্লারে গেছিলাম।
বৌমা, এই তোমার মা আর তোমার আন্টি অনেকক্ষণ যাবত আসছে।
আমরা কি চোখে দেখি না? হ্যাঁ, চোখ কি অন্ধ আমাদের? আমরা তো দেখতেছি আম্মু আইছে।
শোন, তোর শ্বশুরে যদি এভাবে থাকে না আমি কিন্তু আর আসবো না বাবা। উনি যেভাবে তাকায় যেভাবে কথা বলে দেখলে আমার এমনিতেও ভয় লাগে।
কেন আম্মু কি করছে?
এই চুপ কর। আম্মু আর আন্টি কখন আসছে? অনেকক্ষণ হইছে না? অনেকক্ষণ ধরে দুইটা মেহমান বাসায় আসছে, আর আপনি কি করেন? কিচ্ছু না।
ফালতু পেঁচাল পারে আইসা।
আপনি নাস্তা পানি দিছেন? হ্যাঁ, নাস্তা পানি দেন না কেন? যান, যায় নাস্তা নিয়ে আসেন। উঠেন, চাবি ওই যে ফ্রিজের উপরে, যান। আরে উঠেন না, লড়েও না, বাপরে বাপ, হাতে খায় মনে হয়।
জানো না মা, তোমার শ্বশুর এত খারাপের খারাপ, পারে না আমার কোলের উপর উঠে বসে।
আর আন্টি আর বললেন না, ওনার চরিত্রে একটু সমস্যা আছে।
তাই মনে হয়।
আচ্ছা বাদ দে, কই গেছিলি তোরা?
পার্লারে গেছিলাম।
পার্লারে গেছিলি?
টাকা পাইলি কই?
টাকা কই পাইছি? আরে আর বললো না, আমার শ্বশুরের চিকিৎসা করার জন্য তার ছেলে টাকা দিয়ে গেছিল, ওই টাকা নিয়ে আমরা দুইজনে পার্লারে চলে গেছি।
যাই হোক, শূন্য খুশি হয়েছি এতদিনে যে তোকে বুদ্ধি খুলছে। তোকে শিখাইতে শিখাইতে আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। আর শোনো, তোমার শ্বশুরে বাসার ভিতরে জুতা পরে থাকে, তুমি কিছু বলো না?
আর বললেন না আন্টি, ওনার সাথে কথায় তো পারাই যায় না, আর কিছু বললে শাড়ি ধরে টান মারে।
হ্যাঁ, পারবা না কেন? তোমাকে দুইজনে ভাত খাও না? হ্যাঁ, দুইজনে হল গিয়ে দুইটা পাড়া দিবা কলজার উপরে।
ঝাড়ু দিয়া বেরোতে পারস না?
না পারলে আমার একো এই যে ওর দাদা আছে না, যেমন অত্যাচার করছি বেড়ায় ভয়তে প্রাণ লইয়া পালাইছে।
আমিও আমার শ্বশুর অনেক অত্যাচার করছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখানে ৬,০০০ টাকা আছে, এটা আপনার আব্বাকে দিবেন। আমার ম্যাডামে আমাকে দিয়ে গেছে, ম্যাডাম বাইরে গেছে তো সময় পাইনি দেওয়া যাওয়ার জন্য। নেন নেন স্যার, আমার ভিতরে অনেক কাজ আছে।
আচ্ছা বসো, আমি দেখি।
আরে বসো, বুইড়ারে ডাক দাও। তুমি যাইবা, তুমি কি বাড়ির চাকর নাকি? এই বুইড়া,
আচ্ছা আন্টি থাক, আমি দেখি।
আরে মা বসো, আমি বুইড়ারে ডাক দিতেছি। এই বুইড়া, বুইড়া,
আরে আসতেছি তো।
মরছো নাকি সব? মইরা গেছো?
এই ভাষা ঠিক করো, এমন কথা বলো
আবার কথা বলো। কতক্ষণ এক থাপ্পড় দেবো।
তোমার সাহস তো কম না।
কতক্ষণ যাবত বাইরে দাঁড়িয়ে রয়েছি?
তো কি হয়েছে?
বাসা থেকে কি করো?
মুখের ভাষা ঠিক করো।
কি মুখের ভাষা ঠিক করবো? ভাড়াটিয়া কাজের মেয়ে আমার বাপের টাকা দেয় ৬,০০০ টাকা আমার বাপের কাছে।
দেখি।
কি দেখবা তুমি? কই থাকো? বাসায় থাকো?
আরে হয়তো ভাড়ার টাকা দিয়ে গেছে, ভাড়ার টাকা মনে হয় পাইতো।
ভাড়ার টাকা ৬,০০০।
আরে কিছু মনে হয় দিয়ে গেছে।
আমার আব্বাই ভাড়া উঠায়। খাওয়ানোর শরীরে শক্তি নেই, ধাক্কা দিলে পড়ে যাও।
তোমার সমস্যা কি? হ্যাঁ আম্মু আসছে, আন্টি আসছে, আর তুমি তাদের সামনে।
বাবা কি হইছে? চিল্লা চিল্লা করতেছো কেন?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে জামাই?
বসেন। আব্বা কো?
কি হইছে?
আব্বার ডাক দাও।
এই তুমি এত চেঁচাইও না তো।
আরে ডাক দাস না, মনে হয় কিছু কইবো।
আব্বা আব্বা
ওর মনে ডাক লাইবো না, বুইড়ারে বুইড়া কইয়া ডাক দাও। বুইড়া
মান যেতে লাগবে।
ঘুমাইছিল মনে হয় রান্না দিয়ে।
আইছে, টাকা দাও।
মা তোমার ব্যাগের উপরে বইছে, ব্যাগটা তো নিয়ে যাইবো।
এই দুইটার করে চোখে দেখেন না? হ্যাঁ দেখছো
চার চোখ লাগাই লইছে, চোখে দেখবো কেমন? অশিক্ষিত বুইড়া পাড়া খাড়া একটা বেড়া।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার কি জ্ঞান কাণ্ড লোপ পাইছে? তুমি ভাড়াটি মহিলার কাছে টাকা ধার চাইছো কেন?
সি সি সি, আপনি কি আপনার পোলার কথা চিন্তা করলেন না? আপনার কি মান সম্মান নাই? সি সি সি, আল্লাহ, দেখছো বাবা, দেখছো তোমার বাপের
আপনারা কি করছেন?
একটু চুপ থাকেন।
হ্যাঁ ওঠেন।
কেমনে চুপ থাকবো কও তো?
এই আপনি এটা কি করছেন? হ্যাঁ, আপনার পোলার মান সম্মানের কথা আপনি চিন্তা করলেন না? আপনার এনাম ব্যথার ঔষধ বলছি না যে আমি নিয়ে আসবো, তারপর আপনি কেন টাকা চাইছেন? হ্যাঁ, আপনার কি দিন দিন টাকা লোভ হয়ে যাইতেছে?
এই ভাবি, কার কাছে টাকা চাইছে?
আরে কার কাছে চাইছে আমি কেমনে বলবো, তোর ভাইয়া না জানে।
চুপ থাকবা, কথা বলতে দিবা?
আচ্ছা বলেন।
তুমি ভাড়াটিয়ার কাছে টাকা চাইছো কেন?
আরে খয়রাতি
আরে চুপ করো
দেখছেন আপনার লাগে আমার মাইয়ারা ধমক দিতেছে। হ্যাঁ
আম্মা, একটু চুপ থাকেন না আল্লাহর হস্তে, আমি কথা বলতেছি। আমার আব্বা,
এই বুড়া তো হেইছে,
তোমরা কি আমার কথা বলতে দিবা?
বলো জামাই, কি বলবা বলো। তোমার বাপের লজ্জা শরম নাই, তুমি একটু লজ্জা শরম দিয়ে দাও।
আচ্ছা আব্বা, বাড়ির ভাড়াটিয়া আমাদের বাসায় ভাড়া থাকে, তুমি তার কাছে ৬,০০০ টাকা ধার চাইছো, আমার মান সম্মানটা কোথায় যায় ঠেকলো একবার চিন্তা করে দেখো।
ওটা দিয়ে উনি কি করবে
আবার কথা বলো।
কথা বলার কথাই তো কইতেছে জামাই।
আপনাদেরকে একটু চুপ থাকতে বলছি আম্মা, প্লিজ একটু চুপ থাকেন না,
আরে বেন চুপ থাকেন না, উনি যদি ওনার পোলার কথা চিন্তা করতো তাহলে কি আর ভাইটির কাছে টাকা দিত? হ্যাঁ, ওনার তো কোনো চিন্তা নাই, খালি খায় দায় আর ঘুমায়। দামড়া পাড়া একটা রাখছো কেন বাসার ভিতরে? বের করে দিতে পারবে না বৃদ্ধাশ্রমে দিয়া।
এমন একটা ভাব দশ তোমার বাপা বাজা মাছ উড়ে খাইতে পারে না, দেখছো চুপচাপ করে বসে আছে।
এটা নতুন কিছু না।
যে ভাজা মাছটা উলে খেতে পারে পুরো মাছটাই গিলে খেতে পারে।
একটু চুপ থাকেন আপনারা।
না চুপ করলাম, আর কথা বলবো না, দেখি তোমার বাপা কি বিচার করো।
আব্বা, তুমি ভাড়াটিয়ার কাছে কেন টাকা ধার চাইছো সেটা আমার আগে বলবা,
বলবেন? এখন বানাইছে না
এই চুপ কর,
আমার একটু বলবা কেন টাকা ধার চাইছো?
আরেকজন বাকি আছে, কিছু কইল।
তুমি ওনাদের কথা বাদ দাও, ওনারা তো কমই বলছে, তুমি টাকা ধার চাইছো কেন? তুমি কি আমার মান সম্মান রাখবা না?
এখন।
হ্যাঁ,
ভাড়াটিয়ার কাছে টাকা চাইছি, মান সম্মান নষ্ট হয়েছে।
তো নষ্ট হয়েছে না আমার।
এটা বোঝেন না মান সম্মান নষ্ট হয়।
আবার আপনি কথা বলেন, খালি কথা বলতেই আছেন। তুমি টাকা ধার চাইছো কেন সেটা বলো আমার আগে।
আমি টাকা ধার চাইছি,
হ্যাঁ, কেন টাকা ধার চাইছো?
মান সম্মানে লাগছে।
মান সম্মান লাগবে না? হ্যাঁ, ভাড়াটিয়ার কাছে তুমি একজন বাড়িওয়ালা হইয়া টাকা ধার চাইছো, এর চেয়ে শরম আর কিছু আছে? লজ্জা কিছু আছে?
লজ্জা শরম আছে তোর?
দেখছো
আছে।
এই চুপ কর।
দেখছো বুড়ার কথা?
আমরা বাপ ছেলে কথা বলতেছি, ওদেরকে কথা বলতে না কর। লজ্জা শরম তোর আছে কিছু?
আমার লজ্জা শরম নাই।
না।
তুমি টাকা ধার চাইছো কেন সেটা বলো, কথা অন্যদিকে নিবা না।
তুই তো কইলি আমি টাকা ধার চাইছি, তোর মান সম্মানে লাগছে। আর তোর বাবা যে বিনা চিকিৎসায় মরতাছে, তোর মান সম্মানে লাগে না?
তুমি চিকিৎসায় মরবা কেন? আমি সকালবেলা 50,000 টাকা দিয়ে গেছি তোমার হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, 50,000 টাকা দিয়ে গেছি।
কয় টাকা? 50 টাকাও তো তোর বউ আমার দেয় না।
আরে জামাই আমরা আইছি দেখো না, আমরা শুদ্ধ এখন যাবো নিয়ে হাসপাতালের ভিতরে। তোমার বাপা তো ধৈর্য সহ্য নাই, পাগল হয়ে গেছে। কই তোমার বাপা কি দেখতে বোঝা যায় তোমার বাপা অসুস্থ?
এই আম্মা, আপনি এনে চুপ করে বসেন।
সকালে তোমার টাকা দিয়ে গেছি না?
হ্যাঁ।
দাঁড়াও, টাকা কো।
টাকা আছে তো আমার ফোন
আরে আপনি চুপ থাকেন না, বলতেছি না চুপ থাকতে।
আমার বলছে
দেখেন আম্মা, আমি কিন্তু খারাপ ব্যবহার করবো আপনাদের সাথে।
না।
আমার ফ্যামিলিতে কি হয় না হয় সেটা আমার বুঝতে দেন, আমারটা আমার বলতে দেন, আপনারা তো নাক গলায়েন না।
চল মা, আমি তো রুমে যেয়ে বসি, তোমাদের পারিবারিক ব্যাপার ওনারাই বুঝুক।
চুপ করে বসেন এখান থেকে, লড়বেন না, লড়বেন না, কোনো কথা বলবেন না।
তোমাদের জ্ঞান যাবে আমাদের।
টাকা কই?
টাকা টাকা আছে তো।
টাকা কই? টাকা কই? টাকা কই? টাকার কথা বল, টাকার কথা বল।
জামাই তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দিতেছো।
কষ্ট টাকা কই?
জামাই কাজটা ঠিক করতেছো না কিন্তু।
টাকা কো?
আর ভাই মারতেছেন কেন?
টাকা কো? হ্যাঁ তুমি চুপ থাকো। তোমরা দুইটা বউ, কি বলবো, তোমাদের মতো শয়তান হারামি কোনো জায়গায় দেখি না।
শয়তান হারামি তোমার বাপে।
দেখেন আম্মা, এটা আমার সংসার, আমি বারবার বলতেছি, আমার কিন্তু মুখ অনেক খারাপ, আমার কিন্তু হাত চলবো আম্মা। এখানে চুপ করে বসেন।
তোমার সাহস তো কম না।
তুই আমার সাহসের কি দেখছিস? কি দেখছিস আমার সাহসের? কিছু দেওয়াস নাই।
তুমি তুমি কথায় কথায়
টাকা কো? টাকা কো?
ভাইজান টাকা আছে
হ্যাঁ
বুইড়া বাপ তারা পেঁচ লাগিয়ে দিয়ে এখন কিছু না বয়ে দিছে।
এই যে চুপ করে বসতে বলছি আপনাদের, কোনো কথা বলবেন না। টাকা কো? আমার আব্বারে হসপিটালে আসতে কেন? কি বলে গেছিলাম? কি বলছিলাম?
নিব তো ভাইজান।
হ্যাঁ তুমি কথা কম বলো। আমি যতটুকু জানি তুমি ভদ্র ফ্যামিলির মেয়ে, তোমার বাবাও ভদ্র, মাও ভদ্র, তোমাদের সবাই ভদ্র। অতএব অভদ্রের মতো কোনো আচরণ করবা না। ওর সাথে আমার বুঝতে দাও।
কি বুঝবা?
হসপিটালে নেও নাই কেন বলো?
বলছে তো নিবা আমার মেয়ে একটু পরে।
চুপ করে থাকেন না বেআইন।
বলো।
আম্মু বললো তো।
তোরে কইতে কইছি না, টাকা কো, টাকা কো? হসপিটালে নাস্তাই কে? হসপিটালে নাস্তাই কে? কথা কস্তা কি লিগা?
আরে তুমি কথায় কথায় গায়ে হাত তুলতাছো কেন?
কি করবো তোরে?
এটা কি সরকারি মাল পাইছো জামাই তুমি?
কি করবো তোরে? হ্যাঁ, টাকার অভাবে আমার বাপে টাকা ধার চায় ভাড়াটিয়াদের কাছে।
তোমার বাপে তো ইচ্ছাকৃত চাইতেছে, বুঝো নাই?
ওটা তো
শয়তানের বুদ্ধি যে মনের ভিতরে, বুঝো না কি লিগা?
বাইরে না, আমার বাসা থেকে বাইরে
বের হবো আর আমার মেয়েটা তুমি না।
বাইরে হইবেন, নাহলে জুতোটা বাইরে কিন্তু আম্মা।
বেআইন অপমান হইতেছেন কেন? বের হন না।
হ্যাঁ আপনি চুপ থাকেন, নিজেই লাগান না, আবার কথা বলে না, জুতাটা আপনাকে বাড়ি দিব দুইটা।
কি বলতেছেন ভাইজান? আপনি সাহস তো কম না। দেখছো আম্মু, হ্যাঁ আমার মারতেছেন, তুমি কিছু বলো না।
দিন দিন বেয়াদব হয়ে যাইতাছে।
তুই বেদবির দেখছিস কি? বেদবির দেখছিস কি? হ্যাঁ, আমার বাপের নাচতে কি লিগা হসপিটাল কি লিগা নাচতে? তোর কোনো জিনিসের অভাব দেই? যখন যেটা সেটা দিই না। হ্যাঁ,
কথায় কথায় গায়ে হাত তুলবা না কিন্তু বললাম।
তোর ইচ্ছা করতেছে কি জানোস, এই জুতার তলাটা দিয়ে না তোর মুখে দিতে আমি বসি কতক্ষণ, তারপরে যদি তুই মানুষ হস, তোর বাপ মা তো তোর মানুষ বানাইতে পারে নাই, অমানুষের বাচ্চা বানাইছে।
হ্যাঁ তোমার কত মানুষ বানাইছে, শাশুড়ি ধরে মারতে চাও।
বেয়াদব মহিলা কোথাকার! এই আপনি আপনি আমার সংসারের মধ্যে ভেজাল লাগান। আপনার মেয়েরে আপনি কুবুদ্ধি দেন, ওই কুবুদ্ধি থেকে আপনার মেয়ে আমার সংসারের ভিতরে এই প্যাঁচ দোষ প্যাঁচ দোষ করতেই থাকে।
সব তোমার বাপে করতাছে। জামাই, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে দিতেছ? আমি আর তোমার কাছে জীবন আমো না, আর তোমার দেখাই নিব
আমার বাসায় আপনার জীবনে কেন মহিলা গেল কোনোদিন আইবেন না আমার বাড়িতে।
আমো না তো, জীবন আমো না তোমার।
বাইরান বাইরান,
এই যে বুড়ো শয়তান না, সব সব দেখানি মই বুড়ো দেখানি।
এই বেয়াদব মহিলা, আপনার মেয়ের সংসার বাঁচাইতে চান না এই বাড়িতে ঘন ঘন আসতে চান?
আমি চলে যাবো।
আর কোনোদিন যদি এই বাসায় আসেন না, জুতার বাড়ি মনে করেন একবারে দিয়ে দেবো।
তাহলে মা যাই, হ্যাঁ জামাই তাহলে জামাই নিয়ে যান।
বিদায় নেওয়ার লাগবো না, বাইরন।
যাও যাও মা যাও।
জামাই নিয়ে যাওয়ার মারা লাগবো না, এটা খারাপ।
ভাইজান আমি ঘরে যাই, কাজ আছে।
কি এর ভাইজান? কে তোর ভাইজান? এর ভয় আমার বাপের হসপিটাল যাচ্ছে কে তোরা? ছোট্টারে কইছি তালাক, তার নামা লইতে উকিলের কাছে পাঠাইছি, তোরেও তালাক দিমু, তোরেও তালাক দিব।
কি নাম এটা আবার কি?
এটা কি? তালাক দিয়া দিলে বুঝবি এটা কি। মজা করস আমার লগে, মজা করস।
ভাইজান আমি ভাবির কইছিলাম আব্বার হসপিটাল নিতে, কিন্তু হ্যাঁই নেন।
জুতার বাড়ির ঠেলা তোর একটা দাঁত সব করে হালাই দিন।
কেমন মিথ্যা তখন কি কইছেন আপনার? আমি আপনি তো কইছেন পালারে যাই, চল পালারে যাই।
তুই কইছিলি? তুই তো এই হাইদা কইছিস যে ভাবি ডাক্তার দেখান লাগবে না, চলেন আমরা পার্লারে যাই, মার্কেটে যাই।
এখন মিথ্যা কথা কইেন না, বুঝছেন? আমি দেখছি আপনি আব্বার ধরে মারতেছেন।
মিথ্যা কথা আমি কই? জুতোটা খুলবো আমি? হ্যাঁ বেয়াদব, সত্যি কইছস?
কেন জুতা খুলবেন কেন? সত্যি তো কইছি, আপনি আমার মাথাটা খারাপ বানাই লাইছেন।
আমি খারাপ বানাইছি? হ্যাঁ নান্ডের গরু তো তুই।
হ্যাঁ
তুই আসার আগে কি আমি সংসার করি নাই? হ্যাঁ তুই আইসাই যত প্যাঁচটা লাগাইছস।
বাবা ভাইজান আমি কিচ্ছু জানি না, আপনার বউ আমার যা করে আমি হেঁটে শুনি।
তোর চোপাটা থামা, নাইলে তোর চোপা বসাই দিব।
দেখছেন দেখছেন,
বেয়াদব মেয়ে, এই শিক্ষা দিয়ে গেছে তোর মায় তোরে?
আমার মা আমার ভালো শিক্ষা দিছে।
তোর লাস্ট একটা সুযোগ দিলাম, এক কোণ এই মুহূর্তে থেকে আমার বাপের সেবা যত্ন সব তুই করবি। আমার বাপে হাঁকবো, মুতবো, স্যাপ কাশ যা আছে সব আমি কমি ঘরের ভিতরে, তিনটা রুমের ভিতরে আমি কমু আমার বাপের এগুলো ফালাইতে। তুই আর ওইটা পরিষ্কার করবি। যদি না করস তালাক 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 দিব।
ও আগে করুক তারপরে।
1.5 লাখ টাকা কাবিন করছি তোর, 1.5 লাখ টাকা বেশি না, 1.5 লাখ টাকা দিয়া দেবো, 1.5 লাখ টাকা।
কোন দুঃখে যে এত কম টাকা কাবিন করলাম। ও আগে এক সপ্তাহ করুক তারপরে আমি করবো না।
কোনো এক সপ্তাহ এক সপ্তাহ নেই, দুইজন একসাথে করবি। যদি করস থাকতে পারবি, নাহলে থাকতে পারবি না। আর তুই বড় বউ, তুই অন্যায় করছিস বেশি, আমার আব্বার কাছে মাপ চা, মাপ চা, মাপ চা আমার আব্বার কাছে।
আমি
মাপ চাইতে কইছি, তিনটা কথা কয়ে দেবো, মাপ না চাইলে এখন পা ধরে মাপ চাবি। তো আব্বা মাফ করে দেন, যা করছি ভুল করছি, জীবনও করুন না, যদি করেন আপনার পায়ের জুতা দিয়ে আমার বাইরে আইবেন, এরপর আমার বাড়িতে খেদাই দিবেন। কইতে কইছি তিন গুণুম, তিন না গুনলে আমি তালাকের কথা কইলাম। এক
আব্বা সরি, মাফ করে দিয়ে না।
তোরে গলায় ফাড়া দেবো, গলায় ফাড়া দেবো, পায়ে ধরে মাপ চাইতে কইছি, পায়ে ধরে মাপ চাইতে কইছি, পায়ে ধরতে কইছি।
ওনার
পায়ে ধরতে বলছি।
আব্বা সরি।
ওখানে পা কি ওখানে থাকে, পা কি ওখানে থাকে? পায়ে ধর। আব্বা আমি ভুল করছি, যা করছি,
আব্বা আমি ভুল করছি যা করছি,
আর জীবন আপনার সাথে এরকম আচরণ করবো না।
আর জীবনে এরকম আচরণ করব না।
যদি করি তাহলে আপনি আপনার জুতা দিয়া
যদি করি তাহলে আপনি আপনার জুতা দিয়া
আমার গালে বাইরে আমার এই বাসাতে বাই করে দিবেন। ক ক ক
কই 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 আপনার জুতা দিয়ে আমার বাইরে বের করে দিবেন। ও আল্লাহ গো সরো। ও
শোনো, এরকম করো না। কিন্তু তোমার বাবার বয়সী, তোমার বাবা আছে না, তোমার মা আছে না, তুমিও তো একদিন মা হইবা। আমার সাথে এরকম করবা, তোমার সন্তানরা তোমার সাথে এরকম করবো। এই কাজগুলি কখনো করো না।
কারে জ্ঞান দাও আব্বা?
যাও, মাফ করে দিছি, যাও।
রুমে আইও।
বাবারে, কুত্তার লেজ কখনো সিধা হয় না।
তোমার দোষ আছে আব্বা, তোমার সাথে যে বাসায় এত কিছু হয় আমার বলছো তুমি?
বলি নাই সংসার অশান্তি,
তা বলবা না কেন? তোর সংসার, সংসারের মায়ের বাপ।
সংসার অশান্তি আমি চাই না বাবা।
যাও ভিতরে যাও,
তোর বউটা আগে ভালোই আছিল, এই পরে টায়া এই দুই ক্রিমিনালে মিলা মনে কর যে এক পা দুধে তিন পা পানি, এই অবস্থা আর কি।
যাও ভিতরে যাও, যাই পাঞ্জাবি চেঞ্জ করো, তোমার আমি হসপিটালে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
হারামির বাচ্চা।